এই মাহফিলটা শুহাদায়ে কারবালার মাহফিল। কিসের মাহফিল? শুহাদায়ে কারবালা। আর সাইয়্যিদুশ শুহাদা হচ্ছে আমার দয়াল নবীর নূরে নজর, লখতে জিগর, ইমাম আলী মাকাম হযরত ইমাম হুসাইন। বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন কে? ইমাম হুসাইন তো তিনি যে ইমাম হুসাইনের নাম রেখেছেন স্বয়ং আমার আল্লাহ। আল্লাহু আকবার। ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নাম রেখেছেন কে? আরেকটু জোরে, কে? শুধু এখানেই শেষ নয়, যখন আমার ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার জমিনে তাশরিফ আনলেন, ওনার কানে সরাসরি আযান দিয়েছে রহমাতুল লিল আলামিন। ইমামে হুসাইন তো তিনি যার বাবা ছিলেন বেলায়েতের সর্দার, যার মা ছিল জান্নাতে মহিলাদের সর্দার, যার ভাই হচ্ছে জান্নাতে যুবকদের সর্দার। আর ইমামে হুসাইন তো তিনি যার নানা হচ্ছে সাইয়্যিদুল মুরসালিন, যার নানা হচ্ছে সবকুল কায়নাতের মালিক, সেই মালিকের নাতি হচ্ছে আমার ইমামে হুসাইন। আমার ইমামে হুসাইনকে আল্লাহর নবী কত মহব্বত করতেন। ইমামে হুসাইন যদি নবীদের কাঁধ মোবারক থেকে পড়ে গেছে, নবী কষ্ট সহ্য করতেন না। নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেদিন আপনার কলিজার টুকরা, আপনার নূরে নজর, লখতে জিগর ইমামে হুসাইন যেদিন কারবালার ময়দানে শত শত তীরের আঘাত দিয়ে আল্লাহর নবী গো ঘোড়া থেকে ময়দানে পড়ে গিয়েছিল, নবী আপনি কেমনে সহ্য করে নিলেন? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কলিজার টুকরা এই ইমামে হুসাইনের গলায় আপনি দুজাহানের বাদশা নবী চুমু খাইতেন, সেই হুসাইন যেদিন কারবালার ময়দানে দেহ থেকে গর্দানটা আলাদা করে দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি কেমনে সহ্য করেছিলেন? নবী আবার ডাক দেয়, উম্মত, উম্মত শুনে রাখো, আমার কলিজার টুকরা ইমামে হুসাইন, যে হুসাইন সম্পর্কে আমার নবী বলেছেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইন থেকে, হুসাইন আমি থেকে। আমার নবী বলেন, উম্মত, কলিজার টুকরা ইমামে হুসাইন, ইমামে হুসাইনকে আমি হারিয়ে, আমি নবী আমার কষ্ট আমার বুকে চাপা দিয়েছি, অন্য কোনো উদ্দেশ্য নয়, অন্য কোনো উদ্দেশ্য নয়। উম্মত শুনে রাখো, আমি শুধু আমার কলিজার টুকরাকে আমি কুরবান দিয়েছি একমাত্র আমার ইমামে হুসাইনের প্রতিটা রক্তের ফুটার বদলতে যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমার কোটি কোটি উম্মতকে নাজাত দান করুন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ময়দান থেকে ইমামে হুসাইন আমাদেরকে শিক্ষা দিয়েছে, ও জগৎবাসী শুনে রাখো, কারবালার ময়দানটা হক বাতিলের পার্থক্য। প্রধান শিক্ষা ধৈর্য ধারণ করা। কি করা? ধৈর্য ধারণ করা। 2 নম্বর শিক্ষা হচ্ছে কারবালার ময়দান শিক্ষা দেয়, শত কঠিন মুসিবতে থাকো, নামাজ ছাড়া যাবে না। আহলে বাইতের শিক্ষা কি? আমরা শুধু শাহাদাতে কারবালা মাহফিলের মাহফিল সাজাইলে হবে না, শিক্ষা নিতে হবে কিনা? তিনটা শিক্ষা। 1 নাম্বার, যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে। 2 নাম্বার শিক্ষা, কখনো বাতিলের কাছে মাথা নত করা যাবে না। 3 নাম্বার শিক্ষা, যত কঠিন মুসিবতে থাকুন। আচ্ছা বলুন তো, দুনিয়ার জমিনে ইমামে আলী মাকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মুসিবত ছিল, শত শত তীরের আঘাত পিছনে নিয়ে, রক্তে রঞ্জিত লাল পোশাক নিয়ে দাঁড়াইতে পারছে না, পানি নাই, তৃষ্ণার্ত ইমামে হুসাইন শেষ আর্জি করেছিল, ও শিমর, আমাকে একটু নামাজের সুযোগ দাও। তাহলে আমাদের উম্মতে মুহাম্মাদি, আর যাদের জন্য ইমামে আলী মাকাম সমস্ত জীবনের সমস্ত কিছু ত্যাগ করে দিলেন, ওই ইমামে আলী মাকামের রেখে যাওয়া, ইমামে আলী মাকামের সেই শিক্ষা আমরা নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? অবশ্যই। আল্লাহর নবীর শিক্ষা, আমার নবী বলেছেন, "মান আহাব্বা হুমা ফাকাদ আহাব্বানি।" নবীকে ভালোবাসতে চাইলে আহলে বায়াতকে ভালোবাসতে হবে, হবে কি না?